খেলাধুলা বা ব্যায়াম সকলেই পছন্দ করে। খেলাধুলা বা ব্যায়ামে অংশগ্রহণ করার ফলে অনেকেই ইনজুরিতে পড়ে। এই ইনজুরিতে পড়ার কারণ স্ট্রেচিং এবং ওয়ার্ম আপ না করা। আজকে আপনাদের হাতের স্ট্রেচিং দেখাবো, চলুন দেখে নেওয়া যাক। প্রথমেই আপনি বাম হাতটাকে এবং ডান হাতটাকে হালকা জার্ক করে নেবেন। যদি দেখেন আপনি কমফোর্ট ফিল করছেন, এরপর পেছন দিকে, সামনের দিকে এভাবে একটু জার্ক করে নেবেন। দেখবেন যখন ফ্লেক্সিবিলিটি চলে আসবে, ধীরে ধীরে বাম হাতটাকে সামনে প্রসারিত করুন, ডান হাত দিয়ে বাম হাতটাকে লক করুন, হালকা টান দিবেন, অর্থাৎ স্ট্রেচ করবেন। এ সময় লক্ষ্য রাখবেন এলবো যেন ব্যান্ড না হয়। পাঁচ সেকেন্ড ধরে থাকার পর চেঞ্জ করবেন। পাঁচ সেকেন্ড ধরে থাকার পর চেঞ্জ করবেন। পাঁচ সেকেন্ড ধরে থাকার পর অবশ্যই চেঞ্জ করবেন। এই যে টানগুলো দেওয়া হচ্ছে, আমাদের যে টিস্যুগুলো রয়েছে এই টিস্যুগুলোতে ব্লাড সার্কুলেশন বেড়ে যাচ্ছে এবং তাদের কর্মসঞ্চালন প্রক্রিয়া আরও বৃদ্ধি পাচ্ছে। এভাবে যখন আপনার রিস্টের এক্সারসাইজ হয়ে যাবে, এলবোর এক্সারসাইজের দিকে লক্ষ্য রাখতে হবে। এলবোটাকে ব্যান্ড করুন, পেছন দিকে টানুন। লক্ষ্য রাখবেন যেন কিছুতেই নি ব্যান্ড না হয়। হালকা স্ট্রেচ দিবেন। চেঞ্জ অ্যানাদার ওয়ান, লক করলেন, এরপর এলবোটাকে ব্যাক সাইডে নিলেন। আমি সাইড থেকে দেখানোর চেষ্টা করছি। হাতটাকে এভাবে পিঠের উপর অবস্থান করবেন, এরপর স্ট্রেচ দিবেন। এভাবে যখন আপনি ধরে থাকবেন তখন আপনার এলবো, আর্ম এবং পেটের টিস্যুগুলোর উপরে অনেক বেশি প্রেশার পড়বে, ফলে ব্লাড সার্কুলেশন বেড়ে যাবে। আপনি হাত দুইটাকে প্রসারিত করলে হালকা জার্ক করবেন, জার্ক করে ফ্রন্ট সাইডে দশটা রোটেশন করবেন, ব্যাক সাইডে দশটা রোটেশন করবেন। হাত দুইটাকে স্লোলি ডান দিকে এবং বাম দিকে যতদূর প্রসারিত করা যায় প্রসারিত করবেন, সামনের দিকে রোটেশন করবেন, সেমটাই রিভার্স করবেন। খুব বেশি জোরে যদি অনেকে করেন তাহলে দেখবেন যে ব্লাড হাতের দিকে অনেক বেশি প্রেশার ক্রিয়েট করবে, ইনজুরিতে পড়ার সম্ভাবনা থাকে। তাই যতটুকু সম্ভব আপনার সহনশীল মাত্রায় এই স্ট্রেচিংগুলো করে নেবেন।